আসসালামু আলাইকুম আমার ভাই বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি দেখুন এখন এগুলা রান্না করব, বানাবো লাঞ্চ খাবার জন্যই। দেখুন, এটা দুই প্যাকেট বানাবো। এই পেঁয়াজ, একটু ধনে পাতাও দিব, মিক্স মশলা একসাথে মেখে ফেলেছি। আর এইগুলা সব মশলা দিব, সাথে এই পাস্তা সসও দিব, এইগুলা সব কিছু দিব। দেখুন, আমি সম্পূর্ণ মেকরুল দিয়ে এইটা বানাবো। I hope আপনাদের ভালো লাগবে। তো আমি এখন বসাই দিচ্ছি এই পাস্তাটা। এগুলা ডিফারেন্ট পাস্তা তো খুবই মজা লাগে খেতে। আমি গরম হট ওয়াটার বসাই দিছি। এই দেখুন, বিসমিল্লাহ। আমি এই হট ওয়াটারের মধ্যে আমি পাস্তাটা বয়েল করব। বিসমিল্লাহ। আর এগুলো বয়েল হতে হতে আমার এই বাগারটাও হয়ে যাবে। আমি এখন কাঞ্চি দিয়ে কাটবো। দেখছেন তো, এই জাতীয় পাস্তা বানাবো আমি। মেকরুল একটা সাথে দিব, আর একটা কোজেট দিব। এগুলার ভিতরে ফুড আছে, এগুলা এইভাবে রেডিমেড পাওয়া যায়, হয়তো আপনারা জানেন। এই যে দুই প্যাকেট, আমি দুই প্যাকেট করব এখন, কারণ আমরা লাঞ্চে, আমার ছোট মেয়ে আসছে, আমার একটা নাতিন আছে, আমরা সবাই মিলে এটা খাবো লাঞ্চে। আজকে ভাত খাবো না, আজকে লাঞ্চে আমরা এগুলা খাবো। তো ভাবছি আমার ভাই বোনদেরকে দেখাই দেই কিভাবে আমি এগুলা বানাই। এটা আপনাদেরকে কখনো বানাইয়া দেখাই নাই আমি। বলেছি না, যা কিছু করি আপনাদেরকে দেখাবো। এখন আমি আমার ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে দিব পরিমাণ মতো, বেশি দিব না। এই যে 1 চামচের মতো, 1 চামচের মতো দিছি। আর এটাতে অল্প একটু দেই, তাহলে এটার সাথে জোড়া লাগবে না। এই পাস্তার মধ্যে ভেজিটেবল আছে, এই পাস্তাগুলার মধ্যে, এগুলার ভিতরে ফুড আছে, এগুলা বেশি বয়েল করতে হয় না। আমার বাগার হতে হতে এগুলা হয়ে যাবে। আর আমি একটা মেখরুল দিব সাথে। প্রথমে আমি জিরা দিয়ে দিচ্ছি, কোনো তেজপাতা দিব না, শুধু ফোড়নের মধ্যে একটু জিরা দিলাম।
এই আমার জিরাটা লাল হয়ে গেছে, তেল গরম হয়ে গেছিল প্রথমেই। একটা অনিয়ন দিয়ে দিচ্ছি। আজকে লাঞ্চে এটা খাবো তো, এর জন্য ভাত খাবো না। আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এটার সাথে কোনো সয়া সস দিব না। এটা আমি বাঙালি স্টাইলে রান্না করতেছি, একদম বাঙালি স্টাইলে, কোনো ইংলিশ স্টাইলে এটা আমি রান্না করব না। আমরা একটু স্পাইস খাই তো, এর জন্য। I hope আপনাদের ভালো লাগবে। তো দেখুন আমি কি কি দিব এটার সাথে। এই দেখুন, এটা হলো মিক্স হার্ব, অল্প একটু দিয়ে দিব, ঘ্রাণ লাগবে, মজা হবে। আর দিব গার্লিকের পাউডার, এই যে খুব মজা হয় এটা, এটা ক্রাশ গার্লিক। আর দিব আমি এটাতে অরগানো, দেখুন অরিগানো, এটা দিব। এই আমি পরিমাণ করে দিচ্ছি, আমি বেশি দিচ্ছি না, তাও আমি আমাদের বাঙালি মশলাও সাথে দিব। এগুলা শুধু ফ্লেভারের জন্য দিচ্ছি। আর হোল একটা ইয়ে দিয়ে দিব, এই যে ক্রিমি টমেটো পাস্তা সস, এটা দিব। আরও দিব এইটা, অনেক কিছু দিচ্ছি আমি এটার সাথে। মেখরুলও দিব। এখন আগুনটা একটু কমাই ফেলি পাস্তাটার। এখন আমি দেখুন আমাদের মশলাগুলা আমি ইয়ে করে ফেলেছি, এইভাবে মিক্স করে ফেলেছি পানি দিয়ে একটু। একটা একটা করে দিতে হলে অনেকটা সময় লেগে যাবে তো, এর জন্য। এখন আমি কি করব, এই পেঁয়াজটাকে এত ভাজবো না, এইভাবে। জানি না আপনারা কতটুকু আপনাদেরকে দেখাতে পারতেছি। কাটিগানটা খুলে ফেলি, এত গরম লাগতেছে, সেন্ট্রাল হিট জ্বালানো তো, এর জন্য বেশি গরম লাগতেছে। খুব ঠান্ডা, স্নো পড়েছে, তাও আমি ঘর বেশি গরম রাখছি। আমার নাতিনের সর্দি হয়ে গেছে, ওর একটু জ্বর আসছে, তাই বেশি গরম করে ফেলেছি ঘর। আবার একটু এই যে আমার মশলাটা হচ্ছে, এখন আমি কজেট দিয়ে দিব। কজেট দিব, মেকরুল দিব প্রথমে। এইগুলা বেশি বয়েল করতে হয় না, এগুলার ভিতরে ফুড আছে। এই আমি এটা নামিয়ে ফেলবো, হয়ে গেছে। এই যে মেকরুল, টমেটোর মেকরুলের টিন দিয়েছি, দিব এইটার সাথে, ভেঙে গুড় চুনা করে দিব। অনেকটা টেস্ট লাগবে খেতে। আমি এটা টোটাল বাঙালি স্টাইলে করতেছি, আমি ইংলিশ স্টাইলে করতেছি না এটা। এই যে একটা মেকরুল দিয়ে দিচ্ছি সাথে, খুব মজা লাগে। আপনারা এইভাবে একদিন বানাবেন, খাবেন। সব দেশে এইগুলা পাওয়া যায়। একটা কজেটও দিয়ে দিচ্ছি, দেখুন। এখন আমি সসগুলা দিয়ে দিব। এই যে সসটা দিয়ে দিলাম, একটু পানি দিয়ে ধুয়ে এটা একটু দিয়ে দিব। এই পাস্তা সসে অনেকটা স্বাদ বাড়িয়ে দেয় এটার।
অল্প একটু ধনে পাতাও দিব এটার সাথে। সম্পূর্ণ মরিচ মশলা দিয়েছি, আমার যতটুকু আমরা খাই ওইভাবে। আর এই স্প্যাগেটি বুলোনাইজের এইটাও দিব। আপনাদেরকে সম্পূর্ণ দেখাইতেছি ভাই। এই যে এটা অনেকটা স্বাদ বাড়িয়ে দেয়। এই যে এইটার স্প্যাগেটি পাউডার, এই দেখুন খুব সুন্দর একটা স্মেল আসে আর মজা লাগে। আপনারা এইভাবে বানাবেন, খাবেন। আমি আগুনটা কমাই ফেলছি। এখন আমার কজেটটা একটু ভাজা ভাজা হয়ে যাক, তারপর পাস্তাটা ঢেলে দিব। যা কিছু দেবার সব কিছু আপনাদেরকে দেখাইয়া দিছি, অনেক কিছু দিয়েছি এটার সাথে। এখন আমি একটু ঢেকে রাখি, আর আমার এই কজেটটা একটু গলে যাক, তারপর আমি পাস্তাটা ঢেলে দিব। একটু গলে যাক। একদম ইজি, সব কিছু রেডিমেড নিয়ে এসেছি তো, এর জন্য সব কিছু ইজি। সম্পূর্ণ সব কিছু রেডিমেড আমি ইউজ করেছি। এই দেখুন হচ্ছে, এটা গলে যাবে, কজেট গলতে বেশি সময় লাগে না। তারপর ওই যে ওইটা দিয়ে দিব। এখানে অনেক রকমের হার্ব দিয়েছি আমি, এই মশলা আপনাদেরকে দেখাইছি। এই যে অনেক কিছু দিয়েছি, আপনারা দেখছেন। এই যে এগুলা সব কিছু দিয়েছি, আমার মরিচ মশলাও দিয়েছি, আর গার্লিকের পাউডারও দিয়েছি, সব কিছু দিয়েছি এটার সাথে। খুব মজা হয় এইভাবে। শুধু এগুলা খাবো, এটার সাথে আর কিছু খাবো না। প্লেটে নিয়ে যেভাবে আমরা ভাত খাই ওইভাবে খেয়ে নিব। আমরা এখানে চারজন, এই চারজনের জন্য দুই প্যাকেট একদম এনাফ। এই দেখুন, দিয়ে দিচ্ছি এটা।
আর একটা বেবি ছোট 1.5 বছরের, খেলে একটু একটু খাবে আমাদের সাথে, ও তো এখনো খাওয়া বুঝে নাই, আমরা ওকে একটু শিখাচ্ছি। আমার ছোট মেয়ের ঘরের নাতিন, একটু একটু ওকে শিখাচ্ছি আমাদের খাওয়াটা। এই দেখুন, এগুলো আস্তে আস্তে হোক, দেখছেন, এই হয়ে যাবে একসাথে মিক্স করে। এটার সাথে অল্প একটু ধনেপাতা দিব শুধু ঘ্রাণের জন্য, নাইলে না দিলেও চলতো, কারণ অনেক রকমের হার্ব দিয়েছি আমি। অল্প একটু ধনেপাতা দিয়ে দিচ্ছি। এই যে এগুলো এইভাবে আস্তে আস্তে হোক, বেশি দিচ্ছি না, অল্প। এটা এখন একটু আস্তে আস্তে ভালো মতে এটার ভিতরে ঢুকুক। আর কিচ্ছু দিতে হয় না। আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখাইছি, এই দেখুন আবারও। আর আমি ফাইনাল লুক আপনাদেরকে দেখিয়ে দিব। এই শর্ট ভিডিওটা আজকে বানাইছি শুধু আপনাদেরকে দেখানোর জন্য যে আমরা কি কি খাই। আমরা শুধু ভাত খাই না, এটা অনেক কিছু খাই। তো আজকে এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার পাশে থাকুন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ, লাইক দিবেন, কমেন্ট দিবেন, বলবেন আপনাদের কেমন লাগলো। আর সবাই ভালো থাকুন। আজ এই পর্যন্ত। আমি পিকচারটা দিয়ে দিব। তাহলে আসি। আসসালামু আলাইকুম।